Hello everyone, good morning, welcome back to my channel. Happy Independence Day. তো আজকে হচ্ছে পনেরোই আগস্ট। তো সকালবেলায় সকাল সকাল উঠে উঠে উঠেছিলাম, আজকে পড়া ছিল না। সকাল উঠে ব্রাশ দাঁত ব্রাশ করে তারপর মধুজল লেবু চিপে খেয়ে একটু ব্যায়াম করি। ব্যায়াম করা হয়ে গেছে, তারপর মা চা দিয়ে দেয়, চা খেয়ে বিছনা গুছিয়ে তারপর দেখি আমার দিদি মানে কাপড়গুলো বের করেছে গোদরেজ থেকে, সেগুলো গুছাই। তারপর মানে আজকে মানে পনেরোই আগস্ট, তো আজকের দিনেই আমি একটা ক্যামেরা মানে ফোন রাখার স্ট্যান্ড অর্ডার দিয়েছিলাম, সেইটা এসছে ওই দুপুরের দিক করে। তখন বাজে হচ্ছে যে কি তিনটে কত বেশ, সেই সময় এসছে। তো দেখো প্যাকেজিংটা কত সুন্দরভাবে দিয়েছে সব। তো তোমাদের মানে এটার মানে লিঙ্ক লাগলে বলিও, আমি দিয়ে দেবো। তো দেখো কত সুন্দর এসছে ক্যামেরা মানে ফোন রাখার স্ট্যান্ডটা। মানে এর প্রাইস হচ্ছে মাত্র একশো বিরানব্বই টাকা, আর যদি অনলাইন পে করতাম তাহলে হতো যে কি একশো তিয়াত্তর টাকা। দেখো খুলেই কত সুন্দর প্যাকেটটা কত সুন্দর করে দিয়েছিল। তো দেখো কি সুন্দর মানে এসে মানে মাথার দিকে একটা লাইটও দিয়েছে, মানে চার্জ ছিল না সেজন্য আমার ওইটা জ্বলছিল না, সেজন্য আমি চার্জে বসিয়েছি। মানে এটা অনেক বড় হচ্ছে, তারপরে দাঁড় করেও রাখা যাবে। দেখো কত বড় হয়েছে, আবার দাঁড় করিয়েও রাখা যাবে। তারপর ওই ক্যামেরা মানে যেটা ফোনটা রাখে ওইটা ঘুরিয়েও মানে রাখা যাবে। তো দেখো স্ট্যান্ডের মতো দাঁড়ানোর, তো বেশি বড় না, এটা ছোটোই, আমি ছোটোটাই নিয়েছি। দেখো এখানটায় মানে একটা সুইচ আছে, ওইটা টিপলে লাইটটা জ্বলবে। আর ওইখানে চার্জ মানে চার্জারও দিয়েছে, শুধু চার্জারের কর্ডটা দিয়েছিল, তো ছোটো করে।
Friend good evening. তো এখন বাজে ছটা ছত্রিশ। তো আমি মানে বসেই ছিলাম, তারপর দেখলেই তোমরা মানে ওই দুপুরের দিক করে আমার ওই স্ট্যান্ডটা এলো ক্যামেরার। তো ভালোই এসছে ক্যামেরার স্ট্যান্ডটা। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো আজকে ভিডিওটা অনেক ছোট হয়ে গেছে, তোমাদেরকে বেশি বড় করে দিতে পারলাম না। তো আজ এই পর্যন্তই, তোমাদের সাথে আবার কাল দেখা হচ্ছে। বাই।